কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, আপনি এই ময়দানের দিকে তাকাইয়া দেখেন, প্রায় অর্ধরাত্র হইয়া গেল। আপনার এই বান্দা বান্দিগুলা মালিক, দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই নাই, আপনাকে পাওয়ার জন্য রাজি খুশির উদ্দেশ্যে ময়দানে বসছে। আল্লাহ, আপনি দয়া মায়া করিয়া এই মুসল্লিদের সহ মাহফিলকে কবুল করিয়ে নেন। আমার যুবক ভাইদের আয়োজনকে আপনি কবুল করিয়া নিয়েন। আমার ফয়জি ভাই, বেলাল ভাই সহ আল্লাহ, আপনি সবাইকে দিনের খাদেম হিসাবে কবুল করিয়ে নিয়েন। এই মাহফিলের পিছনে যারা খেদমত করলো, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, কষ্ট, টাকা পয়সা দিয়ে, আল্লাহ, আপনি কেয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা করিয়া দিয়ে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।